অনেক দিন আগের কথা, তখন নদীর তীরে ছিল একটা বিশাল বটবৃক্ষ। এক মুনি সেখানে রোজ ধ্যান করতেন। একদিন ধ্যান শেষ করতে উঠতে যাওয়ার সময় হঠাৎই মুনি দেখলেন একটা ছোট্ট ইঁদুর পড়ে আছে। দেবতার দান ভেবে পরম স্নেহে মুনি সেই ইঁদুরটিকে তুলে নিলেন। তিনি তার ক্ষমতার বলে ইঁদুরটিকে পরিণত করলেন একটি মেয়েতে। কোনো ছেলে মেয়ে না থাকায় তিনি ভাবলেন একেই তিনি পালন করবেন মেয়ের মতো।
একে আমি মেয়ের মতো করে পালন করব।
বাড়ি ফিরে মুনিপত্নীকে ছোট মেয়েটির কথা বলতে মহা আনন্দে হাত বাড়ালেন তিনি মেয়ের দিকে। দাও আমাদের আদরের সোনাকে দাও, আমার সমস্ত ভালোবাসা দিয়ে মানুষ করব এই মেয়েকে। মুনিপত্নী ও মুনির আদরে বড় হতে লাগলো মেয়েটি। মেয়েটি বড় হতেই বলে উঠলেন মুনিপত্নী নেই, এবার এর পাত্রের খোঁজ করো, আমার পরমা সুন্দরী মেয়ের জন্য একটা যোগ্য পাত্রের দরকার।
আরে ওর তো বিয়ের বয়সই হয়নি, সংসার ধর্ম একটু ভালো করে বুঝে নি, তারপর না হয় ওর বিয়ের কথা চিন্তা করা যাবে।
না না, ও বড় হয়ে যাচ্ছে, ওর বিয়ের ব্যবস্থা করো, বিয়ের ব্যবস্থা।
এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, মুনি স্ত্রীকে বলল।
আমি ওসব কিছু জানি না, আমার মেয়ের পাত্র দেখে দাও।
স্ত্রীর প্রিয়পিড়িতে মুনি অবশেষে বেরোলেন পাত্রের খোঁজে। ফিরে এসে বললেন,
পাত্র দেখে এলাম, পাত্র হচ্ছে সূর্য, সূর্যের সঙ্গেই আমার মেয়ের বিয়ে দেব।
মেয়ে বলল, বাবা আমি সূর্যকে বিয়ে করব না, কারণ সূর্য খুব তেজি ও কঠোর প্রকৃতির। সূর্যের তাপ ও আলো সহ্য করা আমার পক্ষে কঠিন। এই পাত্র আমার পছন্দ নয়, মেয়ে জানালো। আরো বড় পাত্র আপনি পছন্দ করুন। মুনি আর কি করে, মুনি গিয়ে সূর্যকে শুধলেন, তোমার থেকে
তো বড় কে আছে?
সূর্য বলল, আমার থেকে বড় হচ্ছে মেঘ, কারণ একমাত্র মেঘের কালো ছায়াই পারে আমাকে ঢেকে দিতে।
মেয়েকে বলল,
সূর্যের থেকে তো বড় মেঘ, মেঘ কালো বরণ, সে সূর্যকে ঢেকে দিতে পারে, তাহলে তুমি মেঘকেই বরণ করে নাও বিয়ে করে।
মেয়ে বলল, না বাবা, ওই কালো বরণ ছেলেকে করবো না, ও আমার স্বামী হতে পারে না, তুমি আরো অন্য পাত্র দেখো, ওর থেকে বড়। তখন মুনি মেঘকে বলল,
তোমার থেকে বড় কে আছে তাকেই বলো, তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো।
মেঘ
বলল, আমার থেকে বড় হচ্ছে তো বায়ু, সে আমাকে উড়িয়ে নিয়ে যেতে পারে এবং আমাকে টুকরো টুকরো করে ফেলে, অতএব তুমি তোমার মেয়ে বায়ুর সঙ্গেই বিয়ে দাও।
মুনি মেয়েকে বলল,
এবার কিন্তু তোমার জন্য খুব ভালো পাত্র এনেছি, ও মেঘের থেকেও বড়।
মেয়ে বলল, কাকে বাবা?
আরে বায়ু, ও মেঘকে উড়িয়ে নিয়ে যেতে পারে, একেবারে মেঘকে টুকরো টুকরো করে ফেলতে পারে।
মেয়ে বলল, না বাবা, আমি বায়ুকে বিয়ে করব না, ওর মতিগতির কোনো ঠিক নেই, ওর থেকেও তুমি বড় কোনো পাত্র তুমি দেখো।
ওর বাবা বললেন।
ঠিক আছে,
এরপর মুনিবর বায়ুর কাছে গিয়ে বলল,
তোমার থেকেও বড় কে আছে যার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে পারি?
বায়ু বলল, আমার থেকে বড় বলতে তো পর্বত, কারণ পর্বতকে তো আমি উড়িয়ে নিয়ে যেতে পারি না, সে অনড়, তাই তুমি পর্বতের কাছে যাও।
কি যে করি
এরপর মুনিবর মেয়েকে এসে বলল
যে তোমার সঙ্গে তাহলে পর্বতের বিয়ে ঠিক করছি, ও অনড় এক জায়গাতে দাঁড়িয়ে থাকবে, তোমার কোনো অসুবিধা হবে না।
ওই অচল অনড় পর্বতকে আমি বিয়ে করতে পারবো না বাবা, ও আমার একদম পছন্দ না, তুমি অন্য পাত্র দেখো, ওর থেকে বড়।
অগত্যা মুনি আবার সেই পর্বতের কাছে ছুটে গেল। বলল,
তো তোমার থেকে বড় কে আছে?
পর্বতকে জিজ্ঞেস করতেই পর্বত বলল,
তো আমার থেকে বড় তো ইঁদুর, ইঁদুরই পারে আমাকে খুঁড়ে খুঁড়ে গর্ত করতে এবং আমাকে ফেলে দিতে পারে। বুঝলি রে মা, এবার তোর সঙ্গে ইঁদুরের বিয়ে ঠিক করেছি, কারণ পর্বতের থেকে বড় ইঁদুর।
ঠিক আছে বাবা, আমি ইঁদুরকে বিয়ে করব।
এই কথা বলাতে তার মেয়ে খুব খুশি হয়ে গেল এবং খুশি হয়ে সে রাজি হয়ে গেল। রাজি হওয়ার ফলে আবার সে মেয়েটি ইঁদুরে পরিণত হলো। এরপর একটি দিন দেখে অন্য একটি ইঁদুরের সঙ্গে এই ইঁদুর মেয়ের বিয়ে দিয়ে দিল। তারা খুব সুখে থাকতে লাগলো।